রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
هما كما ربياني صغيرا।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। ওয়া ইলাহুকুম ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, মাওলায়ে কারীম। আমরা যোহরের নামাজ আদায় করার পর রব্বুল আলামিন আপনার ঘর মসজিদে বসে আপনার পবিত্র কালাম থেকে আমরা যা কিছু আমল করেছি, তলবা ইলম কোরআনের পাখি এতিম অসহায় গরিব ছাত্র উস্তাদগণ মিলে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করেছেন। রব্বুল আলামিন সাহাবী দাওয়াতের পক্ষ থেকে সকল ছাত্র উস্তাদগণের জন্য খানার ইন্তজাম করেছেন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ জুনাইরা হাসানের পক্ষ থেকে আকিকা করা হয়েছে। রব্বুল আলামিন এই সমস্ত নেক আমলের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ভুলগুলি আপনি নিজ গুণে ক্ষমা করে দিয়ে এর মধ্যে লক্ষ কোটি গুণে সওয়াব বৃদ্ধি করে দিয়ে আমাদের সবটুকু সোনার মদিনায় পৌঁছায়া দিন। রব্বুল আলামিন দুনিয়ার শুরু লগ্ন থেকে আজকের এই দিন পর্যন্ত তামাম পৃথিবীর যত মুমিন মুসলমান জিন ইনসান চিরবিদায় হয়ে অন্ধকার কবরে শায়িত রয়েছেন, তাদের প্রত্যেকের কবরে আজকে আমাদের আমলের সবটুকুন পৌঁছায়া দিন। রব্বুল আলামিন আমরা যারা এখানে হাত উত্তোলন করেছি আমিন আমিন বলতেছি, আল্লাহ আমাদের পূর্বপুরুষ দাদা দাদি নানা নানি পাড়ার প্রতিবেশী আত্মীয় স্বজন, অনেকের মা অনেকের আব্বা, আল্লাহ যারা অন্ধকার কবরে শায়িত রয়েছেন তাদের প্রত্যেকের কবরে আজকে আমাদের আমলের সবটুকুন দিন, কোরআন খতমের সবটুকুন পৌঁছায়া দিন। আমরা যা কিছু আমল করলাম, বললাম, শুনলাম, তেলাম, আমাদের আমলের সবটুকুন তাদের কবর আল্লাহ পৌঁছায়া দিন। রব্বুল আলামিন আমাদের মাঝে যারা অসুস্থ, আল্লাহ সকল অসুস্থ ব্যক্তিদেরকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দারাজ করে দিন। আল্লাহ আমরা যারা এখন উপস্থিত আছি, আমাদের মা বাপ দাদা দাদি পাড়ার প্রতিবেশী আত্মীয় স্বজন যারা জীবিত আছেন সকলকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দারাজ করে দিন। রব্বুল আলামিন আমরা যেখানে যারা এখানে হাত বাড়াইছি, আমাদের সাথে যারা আল্লাহ বাহির থেকে হাত বাড়াইছেন, আল্লাহ তাদের দোয়াকে আল্লাহ কবুল করে নিন। ইয়া আল্লাহ খাস করে যাকে উদ্দেশ্য করে আল্লাহ আজকের আকিকা কোরআন খতম দোয়ার ব্যবস্থা খানার ইন্তজাম করেছেন, মাওলায়ে কারীম তিনাকে আপনি তো জানার বাকি নেই, অন্তর্জামী খুদা জুনাইরা হাসান তার জন্য তার নামের উপর আকিকা করা হয়েছে। রব্বুল আলামিন ইয়া আল্লাহ জুনাইরা হাসানের আকিকাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ ইয়ার পূর্ণ সবটুকু জুনাইরা হাসানের আমল নামা আল্লাহ আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ জুনাইরা হাসানের ইয়া আল্লাহ সমস্ত মুসিবত পেরেশানিগুলো করে দিন। অসুখ বিসুখ সবকিছুকে আল্লাহ থেকে, আল্লাহ সবকিছু থেকে জুনায়ের হাসানকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ নায়ক হায়াত দারাজ করে দিন। রব্বুল আলামিন যেই ঘরে আল্লাহ যেই পরিবারে জুনায়ের হাসান জন্মগ্রহণ করলেন ওই পরিবারের উপর আল্লাহ আপনি খাস রহমত নাজিল করুন। আল্লাহ তার বাবা মার উপরে আল্লাহ খাস রহমত নাজিল করুন। আল্লাহ রব্বুল আলামিন জুনায়ের হাসানের উসিলা করে তার পরিবারের সকলের উপরে খাস রহমত নাজিল করুন, বরকত শান্তি সকিনা নাজিল করে দিন। রব্বুল আলামিন তাদের কামাই রুজিতে বরকতের ব্যবস্থা করে দিন। রব্বুল আলামিন জুনায়ের হাসানকে কোরআনের পাখি হিসাবে কবুল করে নিন। আল্লাহ জুনায়ের হাসানকে কোরআনের খেদমতের জন্য কবুল করে নিন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন সুশিক্ষিত হিসাবে আল্লাহ আপনি কবুল করে নিন। জুনায়ের হাসানকে উসিলা করে আল্লাহ তার বাবা মা, তার দাদা দাদি, তার নানা নানিকে কাল কিয়ামতের দিন নাজাতের ফয়সালা করে দিয়েন। রব্বুল আলামিন এই সন্তানকে নেক সন্তান হিসাবে কবুল করে নিন। আল্লাহ রব্বুল আলামিন আসমানে বালা আসমান উল্টায় নিন, জমিনে বালা জমিন কাঁপন করে দিন। দুনিয়ার সমস্ত মুসিবত পেরেশানি থেকে জুনায়ের হাসান এবং তার পরিবারকে আল্লাহ হেফাজত রাখেন। রব্বুল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে আল্লাহ আমাদের সকলের দোয়া মোনাজাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আমি গুনাহগারের সাথে যে সমস্ত ভাই বাবাজিরা বন্ধুগণ ছাত্ররা হাত বাড়াইছে, মেহেরবানি করে প্রত্যেকের আমিন দোয়া মোনাজাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আমি গুনাহগারের সাথে যে সমস্ত ভাইয়েরা দূর দূরান্ত থেকে এসে হাত বাড়াইছেন, মেহেরবানি করে এদের প্রত্যেকের দোয়া মোনাজাতগুলোকে কবুল করে নিন। এদের সকলের পরিবারের মৃত এবং জীবিত সকলকে ক্ষমা করে দিন। আল্লাহ আমার ভাইরা যারা এখানে এসেছেন তাদের পরিবারের মাঝে যদি কেউ অসুস্থ থেকে থাকে, আল্লাহ আজকের দোয়ার উসিলা করে তাদেরকে, আজকের দোয়ার উসিলা করে তাদেরকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ ন্যায় হায়াত দারাজ করে দিন। সকলের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। আল্লাহ দুনিয়ার সমস্ত মুসিবত পেরেশানি থেকে আমাদের সকলকে হেফাজত করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন আখির বরকাস মেহেরবানি করে জুনায়ের হাসানকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ ন্যায় হায়াত দারাজ করে দিন। আজকের আকিকা কবুল করে নিন। তার পক্ষ থেকে যে সমস্ত দানা টাকাগুলো খরচ করা হয়েছে এ সমস্ত সবটুকু জুনায়ের হাসানের আমল নামা আল্লাহ আপনি কবুল করে নিন। জুনায়ের হাসানের আব্বা আম্মার মনের নেক আশাগুলো পূরণ করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতি ইনদাল মাউতি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।